এ বেটা বুড়িয়ে হালার ফালার দেখছো পাখি দিয়ে একটু লাগিয়ে বাইরে না ল ল তাই দি আই ল আমার লই মজা লই। এটা হালাই মনে মরছে এই বয়সে বাইতে আর কোনো রকম নাই। ল ল ল ল ল ল।
ভাই পুলিশ মুলিশ আইবে। মা কোমরটা গেলে রে গেলে দামরা দুইটা যে কমি দাইছে আলার ভালা রাত দিলে আমারে খুয়াইয়ে বুড়ো বয়সে ইয়ে শরীরে সহ্য হয় বাবা রে গেলে। ও মা আল্লাহ খোদা সুবহানাল্লাহ বাঁচা মরে গেলে। এ দামরা দুই হালার ফালা মরে উড়াইয়ে যা দেশ তো খুয়াইয়া কোমরটা কোমরটা মনে হয় শেষ।
এ চাচাটা দিয়ে এখনো মরে না বেটা, নানি একখান ভালো জিনিস পাইছে পারছে নানি। ও চাচা আমি আহারে আপনি এই অবস্থা হচ্ছে কিটা?
হালার ফালা আমি মরিয়ে যা মরে যাবে তাপোকা
ও ওরে
ও মা রে দিলে খুয়াইয়া দেশে শেষ করে বাইতে শালার ফালা আমার কমি যায়
চাচা
মোর লাড়ি হেন দেয়
এটা তো হরেন কি চাচা?
এ থাম দিহি
আপনার যে অবস্থা দূর দিয়ে দেখছিলাম আপনার দেখা গেছে।
এ সামনে আমার ফালা দামরা গুলো নে আমার। এই এই এ তোকে বাপ মা কিছু হিয়াই না আলার ফালা এ আলার ফালা এ তোকে সমস্যাটা কি?
ও চাচা এ মগে
ও বাবা ও বাবা করে গেলে গেলে গেলে
চাচা লয় লয় চাচা আমি যাইবেন কমে লয় না বুঝি।
এ হালার ফালা রে তোরা দুজনে সবাই বসে
আরে চাচা আরে মিয়া খারান কাম নাই কাম নাই কাম এই চাচা মোরা যাইতেছি খারান হালার ফলা যাইতেছি না যা সর।
গামছা দে গামছা দে মোর গামছা দিয়ে এই গামছা ফালা দামরা দুই হালাই এ তো বাপের কত হয় আমি আমার দামরা গুলোর তো কি খাইয়ে জন্ম দিচ্ছে হালার ফালার আমার দেশে শেষ করে দিয়ে এই দামরা গুলোর লাগে কি জানো কাপলা কাপড় দিয়ে পিটিয়ে আমি ফালারা আমার দেশে শেষ করে দিয়া এই বুড়ো বয়সে এই সহ্য হয়। দামরা গুলো জানি কমে যাইছে আমার দেশে কোমরটা মনে হয় ভাই গিয়া আমি লড়তে করতে পারি না, আমি বুড়ো মানুষ। বাবা একটু বই কোমরটা ও বাবা বাবা আল্লাহ আল্লাহ একটু তা পয়সা নাই যে কোমরটার দেখাম গেলে সব শেষ হইয়া এই কষ্ট এই সহ্য হয় শরীরে। হ্যাঁ।
যাও কেডা শুনে যাও।
সালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
কিছু বলবেন চাচা?
আর কি কম বেডা, আইলে কম বিদ্যা।
আমি একটু ওই একটু কাজে যাইতেছি, চাকরি করি তো, সরকারি চাকরি।
ও ও তা তুমি তো ভালোই আছো। কি আর কমু, এলাকার যা পোলাহান কিছু কওয়ার নাই, সব জারুয়ার বংশধর আলার ফালারা। একটু আগে দুই দামড়ায় আইয়া আমার হুদা জায়গায় ঠেলা মারিয়ে দিয়েছে, কোমরে ভাঙ্গিয়া কোমর এলা ঠেই যেন গেছে। এখন টাকা পয়সাও নাই যে ডাক্তার দেখামু, তা একটু মরে উঠেই দাও, একটু বাড়ি যাই।
আচ্ছা চাচা,
আর ওই দামড়া পোলা দুটোর আব্বার পাইলাম কম অনেক।
চাচা নেন তাহলে,
হ্যাঁ একটু উঠাই দাও।
উঠেন উঠেন চাচা, আস্তে আস্তে ধীরে।
এই গেলে গেলে কোমরটা এই এদিকে এদিকে
কোন দিকে যাইবেন চাচা? এদিকে? আচ্ছা যান, আমি তো এদিকেই যাইতেছিলাম।
ধর একটু।
চাচা কিছু মনে করবেন না, আজকালকার ছেলে মেয়ে তো একটু একটু এরকম করবে।
ও গেদ্দরা, এবারা হমিদ দিয়ে আড্ডিয়ে যাও, সালাম টালাম দেওয়া লাগে না? না সালাম কালাম শেখো নাই?
ও
আসসালামু আলাইকুম।
চাচা একটু আগে একটা হচ্ছে, আপনার কি সালাম দেওয়া লাগবে? তা তুই দেছো না?
দিলাম তো সালাম, তো যাই মোরা এখন।
এই খারা দি খারা বেটা, বেটা এরমের রাস্তায় রাস্তায় টোটো হারো তা কি কমু,
কন।
হুম,
কওয়া উচিত না বয়সের কালে তো গোনাহান বয়সে এরম মোরা ঘুরতাম না বেটা।
তাহলে কি করতেন?
কি হারতেন
চাম্বল গেছে বড়ই জীবনেও জানুই পারতে না।
তো চাচা আপনার গল্প শেষ হয়েছে, মোরা যাইবো, কাম আছে।
আরে বেটা খারা, তোকে যে কি কাম আছে জানি, তোরাও বেকার মুইও বেকার, একটু একটু গল্প সল্প কই হন হন।
বাহ, হ্যাঁ কয়েন।
তোগো নাহান বয়সে যেকালে এইটুকু আনলাম, এই যে কোলা দেহ এতে আনলে নদীর নেহান পানি, পানিতে থই থই করতে জানো, যেকালে ডুব একটা দিতাম, চারটে হোল মাছ ছাড়া আজ পর্যন্ত মুই ডুব দিয়ে উড়ি নেই,
কি কথাটা কি কইলে?
বুঝো?
এখন আপনি বাঁচতে আছেন কেমনে?
কা ডুব দিয়ে উঠতাম না চারটে হোল মাছ লই।
ওলাই তো হল মাসি নেই এখন।
উঠতে
আরে মোগো বয়সের কালে
ও
ও
ফোন এখনো আছে সময়, তোরা এরকম ঘুরিস না, বুঝছো?
চাচা আপনি জানেন মোর বাপে মোর পুহুরে 2 মিনিট ডুব দিয়ে পড়ে থাক।
কি ক 2 মিনিট, মোর বাপে 30 মিনিট ছাড়া উঠতেই নে, তুই জানো?
আইসে মোর বাপের মুই 1 ঘন্টাও দেখছি।
আরে হনেন, মোর বাপের ডুব দেছে আর ওডেই নাই।
হ্যাঁ
কি ভয় পাইছেন?
এ বেটা তোর মা তো
ভয় পাইছেন না।
বেটা হন যাইস না হন।
কন।
এক ফির গেলাম, উই আছে না সুন্দরবন, হেইন এক ফির গেলাম, যাইয়ে দেই পারে একটা কুমোর
এবার
কি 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 দেখছে?
কুমোর কুমোর।
ও
পর চিনতে পারলাম একটু পাও ধুই, ধোয়া ধরছি মন তোর কুমির দিয়ে দাঁড় দাঁড়াই আইতেছে মোর দিক।
হুম
এরপর
আপনার দিকে কি আছে?
বুঝলাম মোরে মনে হয় কামড় দেবে।
কি সর্বনাশ, কি সর্বনাশ। এই পর
তোরা তো জানো বয়সের কালে মুই কিরম আনলাম, মাথাটাই গেছ গরম হই
হ্যাঁ তোমার হাইয়া হাইয়া পর
গরম হইছে। আর হালার ফালায় ও আইতে আছে, দেখে একখান শট মারছি, একশোরে নদীর মধ্যে বেরিয়ে পড়ছে। জানি তোরা বিশ্বাস করবি না, সেকালে বেড়া কষি বয়স আনলে গায়ে জোরাললে জানো এইহিনে এহিনে আতুরের বাড়ি লই তেরতাম বেড়া।
এ কেনু খাওয়ার ইতে উঠছেন? একটু আগে এক বুড়িয়ে দিয়েছি। এবার গপ্প পাইছেন কো ম্যাম? আপনার গপ্প ছাড়া কিছু নাই, ফালতু জন্মের সময় কেন ঠেলাই হেরে গপ্প শুরু হয়। সারা হইতে পারে
ও এ বেটা খারা হন রে তোরা। আরে বেড়া একটু হন, একটু হন, একটু হন।
কেমনটা লাগে। কি এই পেশায় মোর ভালো থাকতেছে না, কোন সময় সুপার দিয়ে হ্যাঁ কন চাচা কন।
এখন একটা কথা কমু। হ্যাঁ মগো কাল্যা কথা কি কমু তোরা তো বিশ্বাস করবি না।
হুম
সেকালে আব্বার অথই সম্পদ বেটা হন, আব্বর দালে যেকালে টাহা চাইতাম লাখ নোট এরম পাক্কাই দিতে, লইয়া আইতাম পড়িয়াও থাকতে
কথা কইলাম
লাখ। তোরা তো মাইয়া গো পিছে গরো না।
ঘুরে না
আর হেকালে মাইয়া পিছনে আডা রুডি নিয়ে চার পেঁচটা লাগিয়ে থাকতে, খালি মাইয়া গো দেখতাম আর রুমাল টান দিতাম, নোট খালি পড়িয়ে থাকতে, টোহাইতি চার পাঁচজন থাকতে, বোঝো।
মজা
জানি তোরা বিশ্বাস করবি না, সময়ের পরিবর্তনে এই যুগ আর আইবেও না, আর আই গেছে এত কোদারে গল্প মনে হইবে, বোঝো। বয়সের কালে এইসব হরতাম বেটা হন। একদিন ঢুকলাম বাগানে, হ্যাঁ কি বিশাল বাগান, যেদিকে তাকাই খালি বাগান আর বাগান,
তা বাগানে আর হ্যাঁ ছাড়া কি পেইবেন না যাই কন।
বুঝছো, বিশাল বাগান।
হুম হায়
গেলাম মাঝখানে বাগানের, যাই দেখি দুইটা এই মোড়া মোড়া মেঘডুম্বুর হাফ।
এবার বাবা, এরপর
ভাই মরে কন
মেঘডুম্বুর হাফ চেনো? যাক চিনবি না, ওগুলো এখন আর নাই, বিলুপ্ত হয়ে গেছে। হাফ দুইটা খালি দেখি বাজাবাজি হরে, ঠিক আছে,
ওটা বাজাবাজি নিয়ে
যাই হোক
হ্যাঁ কন।
বাজাবাজি হরে, আমি তো দেখতে আছি খাড়াইয়ে, বুঝছো। হাত দুইটা মোরে দেখছে, দেখছে মন তোর হালার ফোয়ালাগো মনে হয় মাথা গরম হইছে।
এইবার
আমেরাই নামে তো আবার কুমির ছড়াই হেলাই দেবো, আমি রয় নাই।
আরে বেটা হন, বাহিরু তো হুনবি।
কয় কয়।
হেয়ে পর একটা মোর দিকে আওয়াজ আসছে। ফার্স্টে চিনতে উঠছি যে কি হর মু।
হুম
হেয়ে পর মোরও গেলে মাথাটা গরম হইয়া দুয়োটা তেরাই তেরাইতে আইতিয়াছে মোর দিক।
হুম তেরাইতে তারা কি গেছে?
মোরও মাথা গরম হইতিয়াছে।
এইবার
আইসে মোর দাঁড়ে, আইসে মন তোর দুইটারে দুইয়ের দিয়ে ধরলাম।
হুম হুম এইবার
মোরও গেছে মাথা গরম হইয়া,
জল ডালার কেউ আসলে না? না যাই,
আগুন হয়ে গেছে মাথা। আইসে পরে দুইয়ের দিয়ে ধরলাম দুইটারে।
এইবার
এখন মোর মাথা গুলো হইতেছে কন
হ্যাঁ কি বেডা, এই বিলের মোড়া মেঘডুম্বুর হাফ, হ্যাঁ কি পারি মুডের মধ্যে আমায় না।
মেঘডুমুর।
হুম
আর ধরছি পর দেখি মোর হাতের মধ্যে বইয়ে মোরায় গেলে মাথা আরো গরম হইয়ে দিছি ধরিয়ে পাশার।
এইবার এবার কি হয়েছে?
এরপর চাইয়ে দেখলাম হালার লড়ে না, মনে হয় মরেই গেছে।
গেছে গোল্লায়
যাই হোক, এতটা বিশ্বাস করবি না, কিন্তু হাফগুলো আনলে এই বিশাল,
আরে
কত রইবে।
এই বিলের মোড়া, এই বিলের, বুঝছো?
হ্যাঁ
এখন তো পুরো হয়ে গেছি,
কামায় না।
বয়স হইছে অনেক, আর হে সময়ও চললি গেছে,
হায়,
বুঝছো? কাহিনী কইলে শেষ নাই।
এত যে আপনার শক্তি।
হ্যাঁ, আর একটু হন বেটা, আরো একটা শক্তির কথা কই।
কন কন।
মনে কর হাফ দুইটার তো হেই নেই, চাই নেই মারতে আসতে পাশার দিয়ে সাইডে দিচ্ছি, হ্যাঁ মরি গেছে ছাড়লাম। এরপর কই আর একটু ঢুকি মধ্যে দেখি কি আছে। ও খোদা, সামনে আউগাইছে পর দেখি ইয়া বড় একখান বাঘ।
ও বাবা,
আল্লাহ রে খোদা, তার কি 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 হইছিলে?
এই বাঘটা আসলে কত বড় জানো?
কত বড়!
আস্তাগফিরুল্লাহ। পর
8 হাত লম্বা, 4 হাত চ্যাপটা,
ওরে বাবা।
কয়াত কয়াত
8 হাত বেড়া। বেড়া হন, এই বাঘটা দেখছি মন তোর, দেখকে মনে হইতেছে ওটা ক্ষুধার্ত। মোরও লাগছে খিদা, আরো দুর্বল দুর্বল লাগতে আছে, একটু ভয় ভয় লাগছে।
এইবার
এরপর চিনতে পারলাম, এই হাফ মারলাম, কত কিছু করলাম জীবনে, তার এটা দেখকে মুই ভয় পাই। হালার ফালায় মোর দিকে আইতে আছে, মোরও মাথা গেছে গরম হইয়া, তারে আইসে পর দিছি একখান দাবার, এক দাবারে জঙ্গল মঙ্গল হিরে মিরে দৌড় বেটা।
বাঘে দৌড়াইছে আমনেরে দেখে।
হয়।
হালার হালারে ধরো না কা এ মাউ গর্ব, তোর বাপে তোরে দেয় 1 লাখ 1 লাখ খাতি মানে কোন সে মাউ গর্ব?
এ বগো কি বগ মনে করো?
তুই বাগলারা, তুই হাফ মারো, সোহে দেখতো দিবে না হাফ মাউ গর্ব।
তোর একটা কথা কই হন, মোর কাম আছে তোরে কইছি হালার ফালা। তোরে দুইজনে যদি এখানে দেখছি তোপড়াইয়ে দাঁত কয়টা হালাই দিমু। তোরে বাঘ লড়াইছ না তুই, তোরে মোরা পিড়ে গেলাম।
দৌড় দৌড় লড়ান দিলে।
আলার ফালাই বড় কি চালাক নাই বলদ বানাই দিছে দিছি আলার ভাঙ্গা দুই
কতক্ষণ মতো সময় না।
কামা শিখে গেছে।